Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আবার হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে যে সম্পর্কে আমি ভিডিওটি তৈরি করেছি তা হচ্ছে কাঁচামরিচের গুণাগুণ সম্পর্কে। আমরা সালাতে খাওয়ার হিসেবে কিংবা রান্নার কাজে কাঁচামরিচ ব্যবহার করে থাকি, কিন্তু এর ভিতরে যেসব গুণাগুণ আছে সে সম্পর্কে হয়তো বা আমরা অনেকেই জানি না। তো আজকে আমি আপনাদেরকে জানাবো কাঁচামরিচের গুণাগুণ সম্পর্কে। প্রথমেই কাঁচামরিচের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই ভিটামিন সি আমাদের বিভিন্ন রকম চর্মরোগ সারাতে, আমাদের শ্বাস সম্বন্ধীয় যে কোনো সমস্যা তা দূর করার জন্য, অনেকের ক্ষুধা মন্দা থাকে সেই ক্ষুধা মন্দা রোধ করার জন্য ভিটামিন সি বেশ কার্যকর। আর এই ভিটামিন সির অনেক বড় একটি উৎস হচ্ছে এই কাঁচামরিচ। দ্বিতীয়ত হচ্ছে কাঁচামরিচের মধ্যে ভিটামিন এও রয়েছে প্রচুর পরিমাণে। এটি আমাদের চোখের রস ঠিক রাখতে সাহায্য করে। তারপর ধরেন যে আপনার স্কিন সম্বন্ধীয় যে কোনো সমস্যা দূর করতে এই ভিটামিন এ কার্যকর। তো ভিটামিন এর উৎস কিন্তু বেশ কার্যকর একটি উৎস হচ্ছে কাঁচামরিচ। তারপর আপনার স্কিনে যদি পিম্পলস দেখা দেয় কিংবা চামড়া ঝুলে যাওয়া, আবার হাড় দাঁত এসবের জন্য যে ক্যালসিয়াম প্রয়োজন তার খুব ভালো একটি সোর্স হচ্ছে এই কাঁচামরিচ। কাঁচামরিচ অ্যান্টিঅক্সিডেন্ট রূপে পাওয়া যায়, এটি আমাদের জন্য খুব কার্যকর। কাঁচামরিচের মধ্যে ডায়েটরি ফাইবার প্রচুর পরিমাণে থাকায় এটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করতে সাহায্য করে। অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস প্রচুর পরিমাণে আছে, যা আমাদের মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করতে কিংবা ধরেন যে পেটের ভিতরে বিভিন্ন ধরনের যে সব ব্যাকটেরিয়া থাকে সেসবকে ধ্বংস করতে কাঁচামরিচ খুব কার্যকর ভূমিকা রাখে। কাঁচামরিচ আমাদের ইমিউনি সিস্টেমকে স্ট্রং করে, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের মৌসুমি রোগ, আবহাওয়া চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের রোগ আসে। এক এক মৌসুমে দেখা যাচ্ছে যে এক এক রকম রোগের প্রবণতা দেখা দেয়। তো এই ইমিউনি সিস্টেম যে স্ট্রং করার কারণে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে আমাদের, সেটি আপনার মৌসুমি রোগগুলোকে প্রতিরোধ করতে সহায়তা করে। ডায়াবেটিস, ক্যান্সার, বিশেষ করে যে পুরুষদের হয় প্রোস্টেট ক্যান্সার, এগুলো কন্ট্রোল করার জন্য কাঁচামরিচ খুব কার্যকর একটি উৎস। তারপর যে আপনার যে মেটাবলিক রেট হাই করে কাঁচামরিচ, যা আপনার শরীরে বিভিন্ন রকমের চর্বি গলাতে সাহায্য করে, যেমন পেটের চারপাশে যে চর্বি জমে সেটি গলাতে কাঁচামরিচ খুব কাজে দেয়। তো এই হচ্ছে মোটামুটি কাঁচামরিচের গুণাগুণ। তো আপনি প্রতিদিন যদি একটি কাঁচামরিচ খান, সে সালাদ আকারেই হোক কিংবা এমনি চিবিয়েই হোক, যেভাবেই হোক, একটি কাঁচামরিচ আপনি প্রতিদিন খান, তো এই আমি যে সকল গুণাগুণের কথা বললাম, যে সকল রোগের কথা বললাম, এগুলো থেকে আপনার পরিত্রাণ পেতে কাঁচামরিচ আপনাকে হেল্প করবে। তো আজকের ভিডিওতে মোটামুটি এ পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আপনারা এটি লাইক দিন, শেয়ার করুন। আপনারা Hakim Konna Jubaida অ্যাপসটি ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে। আমি সেখানে বিভিন্ন রকম health tips, beauty tips, আপনাদের প্রয়োজনীয় অনেক রকম তথ্য দিয়ে আমি আমার অ্যাপসটি সাজিয়েছি। পুরুষ মহিলাদের বিভিন্ন রকমের গোপন ব্যাপার যেগুলো হয়তো বা আমি ভিডিও আকারে আপনাদের সামনে নিয়ে আসিনি, সেসব আমি সেখানে বিভিন্ন রকম তথ্য দিয়ে আমি অ্যাপসটির মধ্যে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করেছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো আপনারা অ্যাপসটি ডাউনলোড করুন, যাতে আমি অফলাইনেও আপনাদের সঙ্গে থাকতে পারি। আপনারা অ্যাপসটিতে 5 স্টার দিন। আপনাদের যদি কিছু জানানোর থাকে, সে আমার ভিডিও সম্পর্কিত কিংবা অ্যাপস সম্পর্কিত যাই হোক, আপনারা আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সে সকল প্রশ্নের উত্তর দিতে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। Thank you.